আমরা BinaxPro প্রোতে সার্চ দিয়ে দিলাম। BinaX Pro search করার পরে আমাদের এখানে BinaX web trading platform already চলে এসে পড়েছে। তো এখানে আমরা BinaX web trading প্ল্যাটফর্মে ক্লিক করার পরে দেখছেন সাইন আপে ক্লিক করতে হবে। তারপরে সাইন আপে ক্লিক করার পরে আপনাদের ইমেলটা দিবেন এবং ইমেলের পর একটা ভ্যালিড ইমেল দিবেন। অবশ্যই ভ্যালিড ইমেলের পাশাপাশি একটা পাসওয়ার্ড দিবেন। সেম পাসওয়ার্ডটা আপনি আবার কনফার্ম পাসওয়ার্ডে রিটাইপ করবেন এবং আপনি 18 বছরের থেকে উত্তীর্ণ হয়েছেন কিনা সেটা এখানে ক্লিক করবেন। তো এটা ক্লিক করার পরে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টে ক্লিক করে ফেলবেন, ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট। তো এটা আমরা অলরেডি ক্লিক করে ফেলেছি এবং আমরা ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করলাম। তো আমার অ্যাকাউন্ট আমি এখানে সেভ দিয়ে দিচ্ছি। সেভ দেওয়ার পরে লগ ইনে গিয়ে আমার আবার পাসওয়ার্ডটা টাইপ করতে হবে। সাইন ইন করলাম, তারপরে আমরা তো এখন আমরা সাইন ইন করলাম। সাইন ইন করার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার পেজটা ইন্টারফেসটা চলে আসছে এখানে। তো ইন্টারফেসটা আসার পরে অবশ্যই আপনারা পে উইথ বাইন্যান্স দিয়ে আপনাদের লেনদেনটি করবেন এবং পে উইথ বাইন্যান্সে দেওয়ার পর যে স্ক্যানারটা আসবে, স্ক্যানারটায় আপনারা আগে ডলারটা সেন্ড করবেন। সেন্ড করার পরে পেডে ক্লিক করার পরে আপনাদের যে ইয়েস বাটনটা আসবে যে আপনারা সেন্ড করেছেন কিনা, সেই ইয়েসে ক্লিক করবেন যদি অলরেডি আপনারা পেমেন্ট করে থাকেন। তো ইয়েস বাটনে দেওয়ার পরে আপনারা দেখছেন এখানে বাইন্যান্সের অ্যাকাউন্ট নাম্বার আসছে। তো অ্যাকাউন্ট নাম্বারটা সবাই ফার্স্ট ফার্স্ট দিয়ে ফেলবেন। দেওয়ার পরে আপনারা এখানে ডিপোজিট যে অ্যামাউন্ট, আপনার যত ডলার ডিপোজিট করেছেন সেই ডিপোজিট অ্যামাউন্টটা এখানে লিখে দিবেন। তো এটা সিকিউরিটি ব্যবস্থা খুবই ভালো, সাবমিট দিয়ে দিবেন এখানে। তো সাবমিট দেওয়ার পরে দেখছেন যে এখানে সময় চাচ্ছে। তো সর্বোচ্চ 1 থেকে 2 মিনিটের মধ্যে আপনার এখানে মানে ডিপোজিটটা অ্যাপ্রুভ হয়ে যাবে। আমি রিফ্রেশ দিয়ে নিচ্ছি। রিফ্রেশ দেওয়ার পরে দেখতে পাচ্ছেন আমি এখন ডেমো থেকে লাইভে সুইচ করি, দেখি অবশ্যই এসে পড়বে। তো আমার কিন্তু 1 মিনিটও লাগে নাই। অ্যান্ড গাইস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।